One more unfortunate, weary of breath, wrestling impotent, gone to her death. নিভম তো এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দি কি করে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায়। নিভম তো এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। দু পায়ে দুই রুই কাতলার মারমি ফন্দি, বাঁচার আশায় হাত হাতে আর মৃত্যুতে মন্দি। বর্গিনা টগরিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছ না হামলায়, যাসনে ও হামলায় যাসনে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে, জ্বলে না মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডমরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা। চলল মেয়ে রণে চলল, পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে। চলল মেয়ে রণে চলল। নেগড়ে ওজন মৃত্যু এলো মৃত্যুরি গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এই পথ দিয়ে, নিভম তো এই চুল্লিতে বোন আগুন ফলেছে, নিভম তো এই চুল্লিতে বোন আগুন ফলেছে।